নমস্কার বন্ধুরা, Bengali in Agra-তে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাবো ময়দার ফুলকো ফুলকো লুচি, তার সাথে আলু টমাটারের সবজি। আমাদের কলকাতায় বাঙালিরা আলু কালো জিরে দিয়ে সবজি বানায়, কিন্তু এখানে ভান্ডারেওয়ালা আলু টমাটারের সবজি বানাবো, এখানে নন বেঙ্গলি যেটা বানায়। আর এই ময়দার লুচি বানাবো। খুব সাধারণ সিম্পল রান্না, কিন্তু খেতে অসাধারণ লাগে। তা চলুন শুরু করা যাক। যে কোনো নিরামিষ দিনে আপনারা এটা বানিয়ে নিতে পারেন। আচ্ছা, আমি এখানে একটা গামলায় 2 কাপ ময়দা দিয়েছি। আপনারা 1 কাপ ময়দা 1 কাপ আটা দিয়েও বানাতে পারেন, আবার আটা দিয়েও বানাতে পারেন, আবার শুধু ময়দা দিয়ে বানাতে পারেন। আচ্ছা, এর মধ্যে আমি ঘি দিয়ে দেবো। আমি 3 চামচ ঘি দিয়ে দিলাম। 2 কাপ ময়দাতে 3 চামচ ঘি দিয়ে দিলাম। আর দিয়েছি হাফ চামচ নুন। এবার ঘিটা দিয়ে ভালো করে ময়াম দিয়ে নেব। এই ময়দার লুচি দারুণ লাগে, দেখতে যতটা সুন্দর খেতে অসাধারণ লাগে। কিন্তু শুধু ময়দার লুচিটা খাওয়াটা উচিত নয়, আটা ময়দা মিশিয়ে লুচি বানালেও ভালো লাগে। আচ্ছা, 2 থেকে 3 মিনিট ধরে আমি ভালো করে ময়াম দিয়ে দেবো। তারপর অল্প অল্প করে জল দিয়ে একটা সিম্পল do বানিয়ে নেবো। যেরকম আমরা লুচি কি রুটির ডো বানাই সেরকম আমি বানিয়ে নেব। মাখাটা একটু শক্ত করে মাখবো, কারণ আমি আধা ঘন্টার জন্য রেখে দেবো, তাহলে একটুখানি নরম হয়ে যাবে। এই ভান্ডারেওয়ালা আলুর, আমাদের এখানে ভান্ডারেওয়ালা আলুর সবজি বলে, আলুর টমাটারের সবজি। আচ্ছা, আমি ঢাকা দিয়ে আধা ঘন্টার জন্য রেখে দিলাম। আর দেখুন, আমি একটা কড়াই নিয়ে নিয়েছি, তাতে আমি সর্ষের তেল দিয়ে দিলাম, দিয়ে আর জিরে দিলাম হাফ চামচ, দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম, আর দুখানা তেজপাতা দিয়ে দিলাম। 1 থেকে 2 সেকেন্ড একটু ফ্রাই হতে দেবো, অল্প করে একটু হিং দিয়ে দেবো। এই আলু টমাটারের সবজি অসাধারণ লাগে। আমাদের এখানে বেশিরভাগ নবরাত্রির সময় কিংবা রামনবমী গেল তো সেদিনকেও বানায়। হ্যাঁ, এখানকার লোকেরা নিরামিষ এই আলু টমাটোরের সবজিটা পরোটার সাথেও দারুণ লাগে। আচ্ছা, আমি হিং দিয়ে দিলাম। দেওয়ার পর হাফ চামচ আমি আদা পেস্ট করে নিয়েছি, সেইটা আদাটা দিয়ে দিলাম। আদাটা এই সময় কিন্তু গ্যাসের ফ্লেম একদম লোতে রাখবো। আর 4-5টা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর এখানে আমি 4টে বড় সাইজের টমেটো দিয়েছি। এটা আলু টমাটোর তো একটু টমেটোটা বেশি দিতে হবে। আপনারা চাইলে টমেটোটা মিক্সারে পেস্ট করে নিতে পারেন, কিন্তু সেটা অতটা ভাল লাগে না। এরকম গোটা গোটা টমেটো থাকলে খেতে ভাল লাগে। টমেটো দেওয়ার পর আমি একটু নাড়াচাড়া করে নেব। এবার একটু টমেটোটা গলার জন্য আমি নুন দিয়ে দেবো। আমি মশলার চামচ 1 চামচ নুন দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম হাফ চামচ। এতে কিচ্ছু বেশি মশলা লাগে না, অল্প মশলাতেই হয়ে যায়। হাফ চামচ দেবো ধনে পাউডার, হাফ চামচ দেবো কাশ্মীরি মির্চ পাউডার, আর হাফ চামচ দেবো জিরা পাউডার। আমি ঘরেতে জিরেকে ভেজে জিরে দিয়ে দিই, মানে মিক্সারে পেস্ট করে নিই, পাউডার বানিয়ে নিই, জিরে পাউডার দিয়ে দেবো। গ্যাসের ফ্লেম কিন্তু একদম লোতে রেখেছি। আপনারা নিরামিষ দিনে মঙ্গলবার, শনিবার, বৃহস্পতিবার এই আলু টমেটোর সবজি টিফিনে বানিয়ে নিতে পারে রুটির সাথে, কিন্তু এই আলু টমেটোর সবজি লুচির সাথে আর পরোটার সাথেই বেশি ভালো লাগে। আচ্ছা দেখুন, আমি 7খানা আলু নিয়ে নিয়েছি। এটাকে কুকারে আগে সিটি দিয়ে দিয়েছি খোসা সমেত নুন দিয়ে দুটো, তারপরে খোসাটাকে ছাড়িয়ে দিয়েছি। এবার আলুটাকে আমি একটু হাত দিয়ে ম্যাশ করে নেবো। আপনারা চাইলে ছুরি কিংবা বটি দিয়ে ছোটো ছোটো করে ডুমো ডুমো টুকরোও করতে পারেন, কিন্তু এই আলুটা ম্যাশ করে দিলে খেতে কিন্তু অসাধারণ লাগে। আমাদের এখানে কচুরির সাথে, যে কোনো কচুরির সাথে এই আলু টমেটোর সবজি বাজারে পাওয়া যায়, খেতে কিন্তু অসাধারণ লাগে। বিনা পেঁয়াজ রসুনে দারুণ লাগে। আচ্ছা, আমি এবার আলুটা দিয়ে দেওয়ার পর একটুখানি নাড়াচাড়া করে নেব, মানে একটু কষে নেব। তারপর এর মধ্যে একটু গরম জল মানে দিয়ে দেবো হালকা, মানে জলটা জাস্ট গ্যাসে হালকা গরম করে নিয়েছি। অবশ্যই যে কোনো রান্নাতে একটু গরম জল দিলে তার টেস্ট কিন্তু একদমই খারাপ হয় না। আপনারা চেষ্টা করবেন অবশ্যই গরম জল দিতে। দেখুন, আমি একটা সসপ্যানে একটু জলটা ফুটিয়ে নিয়ে মানে হালকা গরম করে নিয়েছি, নিয়ে ওইটা আমি দিয়ে দিলাম। এইটা একটু আলুটা বেশি আছে, ঝোলটা হবে একটু গ্রেভি গ্রেভি হবে, হ্যাঁ, আর লুচির সাথে খেতে কিন্তু অসাধারণ লাগবে। আচ্ছা, আমি জলটা দিয়ে এবার আমি ফুটতে দেবো সবজিটা। দেখুন, 4 থেকে 5 মিনিট টাইম লাগবে এটা একটু ফুটতে। আমি একটু ঝোলঝোলে অবস্থাতেই নামাবো, কারণ পরে কিন্তু আলু ঝোলটা টেনে নেবে। আর যদি একটু শুকিয়ে ফেলার পর নামানো হয় তাহলে কিন্তু আরও অনেকটা শুকিয়ে যাবে, তখন কিন্তু খেতে একটু অসুবিধা হবে। লুচির সাথে না একটুখানি ঝোল থাকলে ভাল লাগে। আচ্ছা, এবার আমি মোটামুটি হয়ে এসছে, একটু করে কসুরি মেথি হাতের মধ্যে নিয়ে একটুখানি গুঁড়ো গুঁড়ো করে ওপর দিয়ে ছড়িয়ে দেবো। কসুরি মেথিটা দিলে না খেতে কিন্তু খুব ভালো লাগে, সুন্দর একটা গন্ধ আসে। অবশ্যই আপনারা কসুরি মেথিটা দেবেন। এখানকার নন বেঙ্গলিরা যেরকম আলু টমেটোরে বানায়, আমি সেই আলু টমেটোরে বানাচ্ছি। আমি কালো জিরে দিয়ে বাঙালিরা যেরকম বানায় সেটা বানাইনি। আমি এই সিম্পল এই রামনবমীর দিন আমি এই আলু টমেটোর সবজি আর লুচিটা বানিয়েছি। তো রামনবমীর দিনে আমি রেসিপিটা দিতে আপনাদের পারলাম না, তা আমি একদিন পরেই দিলাম। দেখুন হয়ে এসছে মোটামুটি। আচ্ছা, আপনারা চাইলে একটু করে ওপর থেকে গরম মশলা দিতে পারেন, কিন্তু যেহেতু কসুরি মেথি দিয়েছি আমি গরম মশলাটা দেবো না, তাহলে কসুরি মেথির গন্ধটা চলে যাবে। আচ্ছা, ঢাকা দিয়ে এবার আলু টমেটোর সবজিটা হয়ে গেছে, মানে গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দিয়েছি। এবার আমি ময়দাটা আধা ঘন্টা হয়ে গেছে, এবার একটুখানি হাতে দিয়ে মেখে নেব, তারপর লুচির মতন বেলে আমরা লুচিটা ভেজে নেব। আপনাদের যদি আজকের ভিডিওটা দেখতে দেখতে ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আপনারা কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন জানালে আমার ভীষণ ভালো লাগবে, আপনারা কোন জায়গা থেকে দেখছেন। আমি তো আগ্রা থেকেই ভিডিওটা বানাচ্ছি আপনাদের জন্য। দেখুন, খুব সহজেই বানিয়ে ফেললাম লুচি আর আলু টমেটোরের সবজি। ভীষণ সাধারণ কিন্তু খেতে অসাধারণ লাগে। যে কোনো দিনে নিরামিষ দিনে রাত্রেবেলা বিকালবেলার দিকে আপনারা এটা বানিয়ে নিতে পারেন, টিফিনেও বানিয়ে নিতে পারেন। আচ্ছা, এবার দেখুন আমি রিফাইন অয়েল দিয়ে দিয়েছি, আর লুচিগুলো ভেজে নেব। এই ময়দার লুচি দেখতে যতটা ভালো লাগে খেতে দারুণ লাগে, কিন্তু ময়দা লুচি সবসময় খাওয়া একদমই ভালো না। আমরা কখনো সখনো বানাই, মানে ধরুন হয়তো মাসে একবার এই ময়দা লুচি বানাই, বেশিরভাগ আমরা আটার লুচিই বানাই। আর কলকাতায় গেলে মায়ের কাছে মা তোর ময়দার লুচিটাই পছন্দ করে। শুধু মা নয়, বাঙালিরা ভীষণ ময়দার লুচি ভালোবাসে। যেখানেই যাই, মাসির বাড়ি, কাকিমার বাড়ি, তারা সবাই এই ময়দার লুচি বানায়। আটার লুচি কেউ অতটা ভালোবাসে না, কিন্তু ময়দার লুচি বেশি খাওয়া একদমই ভালো না। আপনারা চেষ্টা করবেন ময়দার লুচিটা একটু স্কিপ করতে, মাসে একবার খাবেন, কিংবা মানে আটা আর ময়দা মিশিয়ে লুচি বানান, সেটাও কিন্তু দারুণ হয়। দেখুন লুচিগুলো মোটামুটি ফুলে গেছে। অবশ্যই যখন ময়াম দেবেন তখন কিন্তু একটু ঘি দেবেন, ঘি দিলে কোনো অসুবিধা নেই, খেতে কিন্তু দারুণ হবে, ক্রিস্পি হবে, মানে মচমচে টাইপের হবে। দেখুন আমি সব লুচিগুলোকে ভেজে নিচ্ছি।
আপনারা যদি আমার চ্যানেলটা ভালো থেকে লেগে থাকে, অবশ্যই যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন, অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে জানাবেন, জানালে ভীষণ ভালো লাগবে। আমাকে অনেকেই কমেন্টসে জানাচ্ছেন, আমার ভীষণ ভালো লাগছে শুনে যে আপনারা নতুন নতুন কমেন্টসে জানাচ্ছেন, কারণ আমি অনেক ভিডিওটা বানাচ্ছি অনেক দূর থেকে, আপনারা এত রেসপন্স করছেন, ভীষণ ভালো লাগছে। আপনাদের সবাইকে ধন্যবাদ। দেখুন, আমি খুব সহজেই বানিয়ে ফেললাম ফুলকো লুচি আর আলু টমাটারের সবজি। আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজকের ভিডিওটা শেষ করছি। আবার আসবো নতুন দিনে নতুন ভিডিও নিয়ে। ধন্যবাদ।